আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে বিকালে আমি আমার বন্ধুরা চলে যাই আমাদের এলাকার অদূর অবস্থিত একটি কবরস্থানে। কবরস্থান বলতে আর কি ভাই, মানুষের শেষ আশ্রয়স্থল। সো সেখানে যাওয়ার সাথে সাথে আমাদেরকে welcome করে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এই কুকুরছানাটি। সো তার সাথে কিছুক্ষণ খেলাধুলা করি। দুপুর হওয়ার কারণে এবং আশেপাশে দোকান না থাকার কারণে তাকে অবশ্য কিছু খেতে দিতে পারি নাই, তার জন্য আমাদের মন খারাপ হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কবরস্থানে আসছি। আমরা প্রায় কবরস্থানে আসি, আমরা এইদিকেই তো আড্ডা আড্ডা দিই। এখানে প্রত্যেক দিনই বিকালবেলা প্রায় আমরা কবরস্থানে আসি, কবরবাসীদের জন্য দোয়া করি। বেশিক্ষণ সময় লাগে না, 2-3 মিনিট সময় লাগে, তাই কবরবাসীদের জন্য সবসময় দোয়া করি। আর আমার এক আত্মীয় উনি মারা গেছিল, তাই উনার কবরে আজকে দুইটা গাছ লাগাইতে আসছিলাম। গাছ লাগানো তো এমনিও ভালো, আর কবরে গাছ লাগাইলাম জন্য ভালো লাগলো আরো।
আজকে মূলত আমাদের কবরস্থানে আসা কিছু গাছ লাগানোর জন্য। সো আমি বাসায় ছিলাম। সো আমার বন্ধু ইফতি হঠাৎ কল করে বললো যে বন্ধু কবরস্থানে আয়, কিছু ফুল গাছ লাগাই। সো যেই কথা সেই কাজ, আমিও আর আমার একটা ফ্রেন্ডকে বলি, কারণ দুইজন হয়তো সব কাজ করা পসিবল না। সো আরেকজন আসে। সো আসার পরে আমরা যেই কথা সেই কাজ, আমরা গাছ লাগানোতে নেমে পড়ি। মোস্ট ছিল ফুল গাছ, মানে ও ভালো করছে, কারণ কবরস্থান তো ফুল গাছ লাগানো উত্তম মনে করি, কারণ বড় বড় গাছ তো আর কবরে লাগানো যায় না। সো আমরা সবগুলো গাছ লাগায় ফেলি আস্তে আস্তে, এবং গাছগুলো আর এখন বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো মরারও চান্স নাই। সো রেগুলার পানি দেওয়ারও আমাদের কোনো কষ্ট নাই, যেহেতু বর্ষাকাল অলরেডি বৃষ্টি চলতেছে। সো আপনারা যারাও বিভিন্ন গাছ লাগাতে চান এই সময়টা লাগাইতে পারেন, কারণ এই সময় বৃষ্টি হইতেছে, আপনাকে আলাদা করে কষ্ট করা লাগবে না, আর গাছগুলো মরার চান্স খুবই কম।
তো আপনারা সবাই বেশি বেশি মহৎ কাজ করার চেষ্টা করবেন। কবর লাগান, যেখানে লাগান, গাছ লাগান। এমনি তো আপনারা জানেন পরিবেশের অবস্থা খুবই খারাপ। তো এখন গাছ লাগাইতে পারেন। এখন গাছ লাগাইলে গাছ মরার চান্স একদমই নেই, কারণ আপনার পানি দেওয়া লাগতেছে না, অটো পানি হইতেছে, রোদ নাই। আপনি নর্মালি গাছ লাগাইলে দেখা যাবে গাছটা মারা যেত। সো আসলে কবর আসলে বোঝা যায় যে পৃথিবীটা কত ঠুনকো, আমাদের কোনো দাম নাই। আজকে মরলে কালকে কেউ মনে রাখে না। আমি মারা গেল, আমার এখন যে মারা যায় হয়তো আমার মা বাবা দুই দিন কান্না করে, পরে একসময় কষ্ট থাকবে বাট ভুলে যায়। কারণ ছেলে মারা গেল তো, আর বাবা মারা গেলে তো ছেলেরা আরো মনে রাখে না দু একদিন। আমার মা বাবা মারা গেলে দুই দিন কান্না, পরে কান্না, ট্রু। তো সবাই
আসলে কারোর জন্য তো আর দুনিয়া থেমা থাকে না।
ওইটাই,
আজকে আমি মারা গেলে আমার জন্য দুনিয়া থেমা থাকবে না, আপনারা কেউই থেমা থাকবেন না।
সেটাই।
সবার কাজ সবার চলতে থাকবে, তো কারোর জন্য কেউ থেমা থাকে না, এটাই।
তো সবাই কবরে আসবেন, কবরে আসলে মনটা নরম হয়ে যায়। তো সবাই কবরে আসার ট্রাই করবেন। এই
আর মনে রাখবেন আপনি একদিন মারা যাবেন।
আসলে আমাদের এই দুই দিনের জীবনে আমরা সবাই অর্থ সম্পদের পিছিয়ে দৌড়াই, দৌড়াতে দৌড়াতে কখন যে জীবনটা শেষ করে ফেলি ওইটা নিজেরাও জানি না। সো আমাদের আসলে সবারই উচিত পরকালের জন্য সঞ্চয় করা, সবারই বেশি বেশি ইমান আমল করা, আর গরিব মানুষদের সাহায্য করা, দান করা, কারণ এগুলো আপনার সাথে যাবে ভাই। আপনি অর্থ সম্পদের পিছনে ছুটতে ছুটতে আপনি একসময় সবই ভুলে যাবেন। সো আমাদের উচিত যেগুলো আমরা নিয়ে যেতে পারবো। আসলে কবর কি আমাদের শেষ আশ্রয়স্থল, এখানে আমরা চাইলেও যত কোটিপতি হোক আর গরিব হোক আর পৃথিবীর সবচেয়ে বড় লোকই হোক, তাকে এই কবরে যেতে হবে এবং তার সকল কাজকর্মের হিসাব দিতেই হবে। সো আমরা যেখানে আমাদের শেষ আশ্রয়স্থল, আমাদের অনন্ত যাত্রা, সো আমাদের উচিত সেইখানে কিছু নিয়ে যাওয়া, সেখানে খালি হাতে নিয়ে না যাওয়া। আপনি যতই বড় লোক হন না কেন, যদি আপনার সঞ্চয় না থাকে তাহলে আপনি সেখানে যা কখনোই জান্নাতে যেতে পারবেন না আর কি। সো গাছগুলো লাগানো শেষ হয়ে যায়, তারপর আমাদের তো মনে হয় আসলে পানি দেওয়া উচিত। সো আশেপাশে পানি খুঁজে পাইতেছিলাম না, পরে অনেক কষ্টে একটা কল পাই, বাট যা দেখি কল নাই, কলের মাথা লাগানো। সো তারপর তো প্যারায় পড়ে যায় কীভাবে পানি দিই। তারপর দেখি না, বালতিতে কিছু পানি ছিল। সো আমরা ওই পানিগুলোই নিয়ে যাই পানি দেওয়ার জন্য, যেহেতু আর কোনো ওয়ে ছিল না। আর বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, আজকেও আকাশ মেঘলা, ওয়েদারে খুবই বাতাস। সো ভাবলাম অল্প পানি দিলেই হয়ে যাবে, আবার বেশি পানি দিলে আরেক প্রবলেম হয়ে যাবে। সো আমাদের এই বন্ধুরা অনেক পরিশ্রম করে ওই মূলত গাছগুলো নিয়ে আসে, ওই তারপর পানিগুলো নিয়ে আসে। আর এই কবরস্থানটা অনেক সুন্দর, আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল। সো সব মিলে ভালোই কাটছে আজকের দিনটা। তারপর কি আমরা পানিগুলো নিয়ে আসি, ও পানিগুলো নিয়ে আসে, তারপর আমরা আস্তে আস্তে একে একে গাছগুলোতে পানি দিয়ে দিই। আর আসলে আমাদের সবারই উচিত অন্তত মাসে একবার হইলেও কবরস্থানে আসা, কারণ কবরস্থানে আসলে আপনার মনটা নরম হয়ে যাবে, আপনি আসলে বুঝতে পারবেন আপনি আসলে কোথায় আছেন আর আপনি কি করতেছেন, আপনার কি করা উচিত, এগুলো আপনি আসলে অনুধাবন করতে পারবেন। সো আপনারা সবাই চেষ্টা করি, সবাই ভালো চেষ্টা করবো ভালো ভালো কাজ করার জন্য। আর কয়েকদিন আগে তো ভাই কী গরম ছিল তা তো আপনারা নিজে অনুধাবন করতে পারছেন। সো আমাদের সকলের উচিত কবরস্থান হোক বা যেখানে হোক গাছ লাগানোর জন্য, কারণ গাছই একমাত্র পারে আমাদের পরিবেশকে ঠান্ডা রাখতে। সো আপনারা সবাই গাছ লাগান ভাই, এই যখন বৃষ্টি হইতেছে গাছ লাগান, এখন গাছ লাগালে আপনার কষ্টও কম, জাস্ট লাগা দিবেন কাজ শেষ।
আমাদের চেহারা
দুদিন আগে তো সবাই চিল্লাইছেন গাছ গাছ গাছ, কিন্তু দুদিন আগে লাগালে কি হইতো, সেটা রোদে বা আপনি ঠিকমতো পানি দিতে পারতেন না, গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল। তো এখন সুযোগ, বৃষ্টি হইতেছে, জাস্ট গাছটা লাগাই দিলে হবে, সে অটোই বাড়তে থাকবে। তারপর আর কি, তারপর আমরা আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা আমাদের সকল কবরবাসীর জন্য দোয়া করি, কারণ তাদের তো এখন দোয়াই দরকার। সো আপনারা সবাই কবরবাসীদের জন্য দোয়া করবেন, যাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি পৃথিবীতে নাই, তারা তো আমাদের দিকে হাহাকার করে, একটু দোয়া চায় তারা। সো আমরা শেষমেশ কবর টবর জিয়ারত করি এবং কবর জিয়ারত শেষ করি। আর আমাদের একটু প্রবলেম হয়ে গেছিলো কি, কবরগুলোতে তো মোস্ট অফ টাইম লাগানো থাকে, এই বেড়া দেওয়া ছিল। সো আমরা আসলে প্লাস নিয়ে আসতে মনে নাই, তার জন্য আমাদের একটু খুলতে খুবই প্রবলেম হয়ে যায়। তো আমাদের মধ্যে এক ফ্রেন্ডের আঙ্গুলও ব্যথা পায়, আঙ্গুলটা হালকা ফিলে যায়।
এই হাত কাটছে নাকি?
সো আমাদের মাথায় ছিল না যে আমাদেরকে প্লাস নিয়ে আসা লাগতো।
দিছ কামটা বাড়ি দিয়া।
সো সামান্য ব্যথা পায় সেও, বাট একটু কষ্ট হয়ে যায় এগুলা খুইলা লাগাইতে, বাট প্রবলেম নাই, একটু তো কষ্ট করলেই তো আপনি সওয়াব পাবেন, এগুলা কোনো ব্যাপার না।
এই দুবাদের মধ্যে বাড়ি মারা গেছে।
আর এই কবরস্থানটা এত সাজানো গোছানো, এত মনোমুগ্ধকর, মানে এইখানে গেলে আপনার মন এমনিতেই শীতল হয়ে যাবে। মানে অনেক সুন্দর পরিবেশ, চারদিকে আজকে প্রচুর বাতাস ছিল।
আজকের মতো আমাদের কাজ এখানেই শেষ, যতটুকু পারছি আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আর সবাই বেশি বেশি কবর আসা ট্রাই করেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।